Madina Nadi Ke Bhalobasa.
সূর্য উঠে ছড়ায় আলো, সন্ধ্যা হলে আধার কালো, জ্যোৎস্না মাখা চাঁদ তারার মেলা। আমার মালিক তুমি আল্লাহ, আমার মালিক তুমি আল্লাহ। সূর্য উঠে ছড়ায় আলো, সন্ধ্যা হলে আধার কালো, জ্যোৎস্না মাখা চাঁদ তারার মেলা। আমার মালিক তুমি আল্লাহ, আমার মালিক তুমি আল্লাহ। শিশির কণা ঝরে আধারের জীবনে আলো আসে, এক একে এসে আমার মালিক তুমি আল্লাহ, আমার মালিক তুমি আল্লাহ। সূর্য উঠে ছড়ায় আলো, সন্ধ্যা হলে আধার কালো, জ্যোৎস্না মাখা চাঁদ তারার মেলা। আমার মালিক তুমি আল্লাহ, আমার মালিক তুমি আল্লাহ। আধার পথের পথিক যারা, আলোয় ফিরে আসবে তারা, তবু তোমার দিশেহারা। আমার মালিক তুমি আল্লাহ, আমার মালিক তুমি আল্লাহ। সূর্য উঠে ছড়ায় আলো, সন্ধ্যা হলে আধার কালো, জ্যোৎস্না মাখা চাঁদ তারার মেলা। আমার মালিক তুমি আল্লাহ, আমার মালিক তুমি আল্লাহ। সকলেই আমার নবীকে কেমন ভালোবাসো? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কে কে ভালোবাসো? আশা করি কমেন্ট লাইক দিয়ে জানিয়ে যাবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আপনাদের সহযোগিতায় সব কিছু সম্ভব। আর আপনাদের বলি, সকলেই আলোর পথ ধরুন, অন্ধকারে কখনোই থাকবেন না। আমার নবীকে দিনের পথে চলুন। সকলকেই আমার তরফ থেকে সালাম রইল। আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহি। বারাকাতুহু।